নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আজ আঠাশে জুন, বাংলায় তেরোই আষাঢ় শনিবার। আজকের দিনে পালিত হচ্ছে মা বিপত্তারিণীর ব্রত। প্রতি বছর রথযাত্রা ও উল্টো রথের মাঝামাঝি সময়ে মঙ্গলবার ও শনিবার পালিত হয় বিপত্তারিণীর পুজো। মনে করা হয় সংসার ও সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত ও পুজো পালন করা হয়ে থাকে। মা বিপত্তারিণীর ব্রত আজকে অনেকেই সম্পন্ন করছেন। আপনারা সকলেই জানেন, মা বিপত্তারিণীর পুজো করলে মা বিপত্তারিণীর ব্রতকথা বা পাঁচালীটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা পাঠ ও শ্রবণ না করলে মা বিপত্তারিণীর পুজো অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন মা বিপত্তারিণীর ব্রতকথা বা পাঁচালীটি। মা বিপত্তারিণীকে প্রণাম জানিয়ে শুরু করছি মা বিপত্তারিণীর ব্রতকথা বা পাঁচালী। বিপত্তারিণীর কথা করিব বর্ণন, যে কথা শুনিলে হয় বিপদ খণ্ডন। হরিনামে মত্ত হয়ে শ্রী নারদ ঋষি আকস্মাৎ উপনীত কৈলাসেতে আসি। মহাসুখে তথা বসি রহে হর গৌরী। নারদ নোয়ালো শিব চরণে দোহারি। মহাদেব স্মিত হাস্যে কহিলেন একই, অসময়ে মুনিবরে কৈলাসেতে দেখি। করপুটে মহামুনি কহিলেন প্রভু, জ্ঞান আহরণ হেতু আসি হেতা কভু। কোন ব্রত আচরিলে নারী থাকে সুখে, সংকট মাঝেতে তার থাকে বল বুকে। মনস্কাম স্নিগ্ধ হেতু থাকে নাহি দুঃখ, বিপদে তরিয়ে যাবে পাবে মহাসুখ। নারীর বেদন হেরি আমি বিচলিত, তাদের শান্তির পথ করুণ নির্ণীত। শিব কহে হে নারদ ভালো জিজ্ঞাসিলে, বিপদ তারিণী ব্রতে এই ফল মিলে। বিপদ তারিণী ব্রত পালে যেই নারী, সর্বদুঃখ নাশ হয় নিমেষেতে তারি। নম নম গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাকায় মহেশ নন্দন। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যা শক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যাহা স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান। ঔরঙ্গা চরণে প্রভু ভক্তের প্রণাম, সর্বসিদ্ধিদাতা পূর্ণ কর মনস্কাম। দুর্গ দুঃখ হরা তারা বিপদ নাশিনী, দুর্গমে সরিমা তারা শক্তি সনাতনী। পরাংপরা পরমা প্রকৃতি পুরাতনী, দুরারাধ্য ধ্যান সাধ্য বৃন্দাগিরি নির্বাসিনী, মহিষমর্দিনী মহামায়া মহাদেবী, শিবা নিতম্বনী শ্যামা সর্বাণী শঙ্করী, গুণময়ী গুণাতীতা সারদা সুন্দরী, ভ্রমরী ভবানী ভীমা ধূম ক্ষেমঙ্করী, কালী কালহরা কালাকালে কর পার, কুলকুণ্ডলিনী কর বিপদে নিস্তার, লম্বোদরী বাঘাম্বরা কলুষ নাশিনী, কৃতান্ত দলনী কাল হরবিলাসিনী। স্বামী পুত্র পরিজন দীর্ঘজীবী হয়, সদাই আনন্দে সে থাকিবে নিশ্চয়। নতশিরে মহামুনি জিজ্ঞাসে আবার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার। ভক্তবাঞ্ছা পূর্ণ তবে আশুতোষ কহে, যে ব্রত ভেজ রাশি সর্বপাপ দহে। বিদর্ভ দেশেতে ছিল এক নরপতি, গুণবতীর নামে পত্নী সাধ্বী ছিল অতি। দয়ামায়া সেবা গুণে সকলের প্রিয়, প্রতিবেশ পুরজনে করি রমণীয়। বিধির নিবদ্ধ নারী খণ্ডাইতে নরে, চর্মকার পত্নীকে ডাকালো চুপিসারে। তার সাথে হৃদতা স্থাপিলা যে নারী, কহিল নিষিদ্ধ মাংস দেখাইতে আনি। চর্মকার পত্নী তারে করজোরে কহে, এই খবর রাজকর্ণে কোনো মতে গেলে, শাস্তির বিষম ফল পাব শেষকালে। রানী তারে নানা দ্রব্য দিল ভারে ভার, রানীর কাকুতি দেখি মন টলে তার। গুণবতী দিল তারে চরম আশ্বাস, একান্ত গোপনে তুবা আনিয়া যে মাংস। মহাভয়ে চামারিনী অতি সঙ্গোপনে, বস্ত্র মধ্যে বাঁধি মাংস কোনরূপে আনি। মহারানী মাংস লয়ে গৃহেতে আপন, সভয়ে আচ্ছাদি রাখে একান্ত গোপন। ভৃত্যের নয়নে এই মাংসটি পড়িল, রাজকর্ণে এই সংবাদ সেই নিবেদিল। রাজা শুনি রানী পাশে তরা ছুটে আসে, রূঢ়ভাবে মাংস কথা রানীরে জিজ্ঞাসে। এই কথা সঠিক হলে যেন তুমি রানী, তোমাকে করাবো আমি যমের ঘরণী। ধর্মকার্যে তুমি মোর হও অংশীদার, তোমার কুকর্ম এই অসহ্য আমার। প্রাণভয়ে মিথ্যা কভু বলো না নিশ্চিত, ধর্মপানে চাহিয়ে সত্য যথোচিত। রানী কহে ফলমূল পূজা উপাচার পূর্ণ করি রাখিয়াছে গৃহেতে আমার। গৃহের সকল দ্রব্য দেখাবো তোমায়, পূজার সময়টুকু দাও গো আমায়। এই বলি রানী করে দুর্গা আরাধনা, বিপদ নাশিনী মাগো সদয় হও না।
দুর্গা শিব ক্ষমাধাত্রী দুর্গতি নাশিনী, এ ঘোর সংকটে মোরে বক্ষ নারায়ণী। অভয়া বরদা তুমি মাগো মহামায়া, দয়া করি দাও মাগো তব পদ ছায়া। মোর দেহে যতদিন রহিবে পরাণ, তব ব্রত মম গৃহে রহিবে আপ্রাণ। দানব দলনী মাগো হও তুমি প্রীত, এত করি রানী তথা হইল মূর্ছিত। ভক্তি হেরি মহামায়া আসে রানীর পাশে, তাহারে নির্ভয় তিনি দেয় মৃদু ভাসে। আমার ভজনা যেবা করে এক মনে, কেশাগ্র স্পর্শিতে তার পারে না সমনে। তোমার ভক্তিতে আমি অতিশয় খুশি, দেখো গে মাংসের স্থলে ফল রাশি রাশি। রাজারে ডাকিয়া আনি দাও গো প্রসাদ, সঙ্গে সঙ্গে দূর হবে সব পরমাদ। এত বলি দুর্গা দেবী গেল নিজ ধামে, ধূলি হতে উঠি রানী উদ্দেশ্যে প্রণামে। তখনই আনিল রানী ডাকাইয়ে রাজারে, গৃহমধ্যে কি বা আছে দেখবার তরে। রাজা দেখে গৃহ পূর্ণ পূজা উপাচারে, সবিনয়ে রাজা কহে ক্ষময় আমারে। রানীর নিকটে রাজা প্রসাদ খাইল, হরষিত চিত্তে রাজা কর্মে মন দিল। বিপত্তারিণী ব্রত আচরণ করি, দেহ অন্তে স্বর্গে গেল দিব্যকান্তি ধরি। শুক্লপক্ষ আষাঢ়ের তৃতীয়া হইতে ব্রতের সময় তুমি শুনো মনমতে। শনিবার বা মঙ্গলবার নবমীর মাঝে উপযুক্ত হবে যেন এই ব্রতের কাজে। পূর্বদিনে নিরামিষ করিবে আহার, সাধ্যমতো ফল ফুল করিবে জোগাড়। ব্রতদিনে প্রাতঃকালে স্নান সমাপিয়া সংকল্প করিবে ঘট স্থাপন করিয়া। আম্র শাখা আর ডাব দিবে ঘট পরে, ফলমূল মিষ্টি দিয়ে সাজাবে নৈবেদ্যরে। আপনার প্রিয় দ্রব্য সাজাবে যতনে, ত্রয়োদশ করি ফল দিবে গুণে গুণে। নৈবেদ্যের সাথে দিবে তাম্বুল ও জল, ব্রাহ্মণে করিবে দান হইবে সফল। ব্রত শেষে দক্ষিণা অবশ্যই দিবে, ইহা বিনা শুভ কর্ম বিফল হইবে। তেরোটি গাঁইট দিয়ে রক্তবর্ণ সুতা সকলে বাঁধিবে হস্তে, না হয় অন্যথা। ভক্তি ভরে এই ব্রত পালন করিলে স্বর্গের বিশ্রাম সুখ ধরাতেই মিলে। বিপদ তারিণীর ব্রত করিলে পালন, প্রিয় চক্ষে দেখিবে যে আত্মীয় স্বজন। পুত্রের ভক্তি আর স্বামীর সোহাগে আনন্দে কাটিবে দিন নব অনুরাগে। দুঃখ দৈন্য দূরে যাবে তরিবে বিপদ, আয়ুহীন আয়ু লাভ পাইয়া সম্পদ।
এখানেই মা বিপত্তারিণীর পাঁচালীটি সমাপ্ত হলো। বন্ধুরা, বিপত্তারিণী অর্থাৎ যিনি বিপদ থেকে তারণ করেন বা রক্ষা করেন। আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়া অর্থাৎ রথযাত্রা এবং শুক্লা দশমী অর্থাৎ উল্টো রথ বা রথের পুনর্যাত্রা মাঝে শনিবার ও মঙ্গলবারে এই পুজো অনুষ্ঠিত হয়। বিপত্তারিণী আসলে দেবী দুর্গা বা কালীর এক রূপ। দুর্গার মতোই তিনি সিংহ বাহিনী, তবে কোথাও তিনি রক্তবর্ণা, কোথাও আবার মা কালীর মতোই কৃষ্ণবর্ণা। তার চারটি হাতে খড়গ, ত্রিশূল ও বরাভয় মুদ্রা রয়েছে। মূলত মহিলারা রথযাত্রা ও উল্টো রথযাত্রার মাঝে শনিবার ও মঙ্গলবারে উপবাস থেকে দেবীর পুজো অর্চনায় অংশগ্রহণ করেন। মনস্কামনা করে হাতে লাল সুতোয় তাগা ধারণ করেন। সেই তাগায় তেরোটি দূর্বাসহ তেরোটি গিঁট দেওয়া থাকে। সেই সঙ্গে তেরো রকমের ফল এবং তেরো রকমের ফুল দিয়ে দেবীর পুজো করা হয়। অনেকে মনস্কামনা পূর্ণ হলে দণ্ডি কাটেন। সেক্ষেত্রে স্থানীয় নদী বা কোনো জলাশয়ে স্নান সেরে দণ্ডি কেটে পুজোস্থলে গিয়ে তারা পুজো দেন। আশা করি মা বিপত্তারিণীর পাঁচালী বা ব্রত কথাটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে। মা বিপত্তারিণীর ব্রত কথা বা পাঁচালীটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা বিপত্তারিণীর ব্রত কথা বা পাঁচালীটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।